ভাই ইনস্ট্যান্ট হ্যাকলে, ওরে বাবা রে বাবা, क्या होना ही सकता है क्या? ये बहुत खतरनाक लोग है क्या, बस मेरे को पता नहीं यार, बहुत खतरनाक लोग होता है। গাইস সবাই জয়েন করো, সবাই গাইস সবাই জয়েন করে ফেলো, যারা এখনো জয়েন করে ধাপ করে জয়েন করো, ঠিক আছে? সবাই জয়েন করে ফেলো, চলো চলো গাইস সবাই জয়েন করে ফেলো যারা এখনো জয়েন করে নাই। গাইস ধাপ ধাপ করে জয়েন করো, ঠিক আছে? ধাপ ধাপ করে সবাই জয়েন করো, ঠিক আছে? ধাপ ধাপ করে সবাই জয়েন করে ফেলো যারা এখনো জয়েন করে না। প্লাস এখন পর্যন্ত যারা লাইক করে, হ্যাঁ সবাই জয়েন এবং লাইক করে ফেলো, সবাই জয়েন এবং লাইক করে ফেলো, ঠিক আছে? Let's see, যারা এখনো জয়েন দেন ধাপ করে জয়েন করে ফেলো, যারা এখন মতো লাইক করে সে লাইকটা করে দিও। চলো ভাই বললাম না পেন্ডিং আছে রে ভাই, আপনাকে তো বললাম পুরো পেন্ডিং আছে। আচ্ছা ইউ মানে ইউআইডি। আচ্ছা ভাই বলে ফেলো, নীরব ভাই বলে ফেলো কি অবস্থা তোমার, কি হাল নীরব ভাই বলে ফেলো। মিরাজ বলে কি অবস্থা আপনার? Hi hello. আচ্ছা লেভেল 71, ওকে ঠিক আছে। গাইস সবাই ইয়ারি দাও, সবাই ইয়ারি দাও, সবাই ইয়ারি দাও, সবাই গাইস চলো ইয়ারি টপ আপ দিই, চলো সবাই ইয়ারি দাও, সবাই গাইস তোমাদের ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দেন, সবাই আপনাদের ইউআইডি কন দেন গাইস, সবাই আপনারা আপনাদের ইউআইডি কন দেন, ঠিক আছে? আপনারা সবাই আপনাদের ইউআইডি কন দেন। চলো গাইস সবাই তোমাদের ইউআইডি কন দেন, সবাই তোমাদের ইউআইডি কন দাও ভাই। একজন একবারই, একজন একবারই ভাইয়া, একজন একবারই ভাইয়া, একজন দুইবার না, একজন একবারই। সবাই ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দাও, সবাই গাইস ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দাও। ইমোজিতে সবাই ইউআইডি কন দাও, সবাই ইমোজিতে ইউআইডি কন করো, ইমোজিতে শুধু ইউআইডি কন করো, শুধু ইমোজিতে শুধু ইউআইডি কন করো, ইমোজিতে শুধু ইউআইডি কন করো, ইমোজি দিয়ে শুধু ইউআইডি কন করো, ইমোজি দিয়ে শুধু ইউআইডি কন করো, ইমোজি দিয়ে ভরপুর লেভেলে তোমার শুধু ইউআইডি কন করো। ইমোজি দাও, ফার্স্ট ইমোজি দিয়ে ইউআইডি কন করো সবাই, ঠিক আছে? ইমোজি দিবেন, ইমোজি দেওয়ার পর ইউআইডি শুধু কন দেবেন, হ্যাঁ let's see, আর কিছুই না। ইমোজি দিবেন, ইমোজি দেওয়ার পর শুধু আপনারা ইউআইডি কমেন্ট সেকশনে ইউআইডিটা কমেন্ট দিবেন, আদার্স কোনো কমেন্ট না। যা দেখতেছে সবাই ইউআইডি কমেন্ট দিবা। ওকে let's see guys, আমি কিন্তু সবাইকে শুধু ইউআইডি কমেন্ট দিব, হ্যাঁ চলো আমি তোকে ডায়মন্ড দিচ্ছি, সবাই ইউআইডি কমেন্ট দিবা। যারা কোনো কমেন্ট সেকশনে ইউআইডি কমেন্ট ধাপ ধুপ করে ইউআইডি কমেন্ট করো, ওকে ধাপ ধুপ করে ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? আর একজন কিন্তু একবার নিতে পারো, ঠিক আছে? একজন কিন্তু একবার নিতে পারো, বাকি বলতেছি সবাই ইউআইডি কমেন্ট দিবা। চলো যারা কোনো ইউআইডি কমেন্ট ধাপ ধুপ করে ইউআইডি কমেন্ট করো। ওকে গাইস চলো ধাপ ধুপ করে সবাই ইউআইডি কমেন্ট করো, ধাপ ধুপ মানে ধাপ ধুপ ঠাস ঠুস করে সবাই ইউআইডি কমেন্ট দাও, ঠিক আছে?
সবাই গাইস ওকে লাটসি, সবাই ইউআইডি কন চলে গেছে। ওকে সবাই ইউআইডি কন দিবা, যা দেখতেছো যা দেখতেছেন, ঠিক আছে চলো। হ্যালো, না না ওই যে এক পোলা বলে নিবো, ওই যে যেটা হচ্ছে 1500 টাকা ওইটা নিবে, ওই ও বলে আজকে নিবে না, তুমি নিবা? ঠিক আছে ওই পোলা নিবে, তাহলে পরে পরে কথা বলবো, লাইভে আছে, পরে কথা বলবো। ওই সবাই করো, সবাই কন করো, সবাই কন করো, সবাই কমেন্ট দাও, সবাই ইউআইডি কন দাও, সবাই গাইস ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দাও। হ্যাঁ সাদাস ফোন করো, সবাই ইউআইডি কন দাও, সবাই গাইস ইউআইডি কন দাও, যা দেখতো সবাই ইউআইডি কন দাও, আদার্স কোন কন সবাই ইউআইডি কন দাও। হ্যাঁ সবাই গাইস ইউআইডি কন দাও, ওকে সবাই ইউআইডি কন দেবো। ওকে হুম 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 বেশি বেশি ব্লক করে দেবো না, এত কল দিচ্ছে কেন, একটা ব্লক দিয়ে দিল গাইস। ধরো আমাকে ব্লকটা করে নেই, বেশি কল দিলে ব্লক, ঠিক আছে গাইস। সবাই তোমাদের ইউআইডি কন দাও, ঠিক আছে সবাই ইউআইডি কন দাও, সবাই গাইস ইউআইডি কন দাও, লেটস সবাই ইউআইডি কন দাও। ওকে let's সবাই ইউআইডি কন দাও। ওকে আদার্স কোন সবাই ইউআইডি কন দেবো। হ্যাঁ সবাই আপনাদের ইউআইডি কন দেন। আরে ভাই উনি ইউআইডি কথা বলতেছেন, নো ভাই উনি হোয়াটসঅ্যাপে এসএমএস দেখো আমি ইউআইডি দিচ্ছি, আল্লাহ কি গমু। গাইস সবাই ইউআইডি কন দাও। ওকে দেখি তো, আচ্ছা কারা কারা ইউআইডি দিচ্ছে, চলে গেছে। ওকে আমি একজনকে ডায়মন্ড মারছি, হ্যাঁ চলো একজনকে ডায়মন্ড মারতেছি। সবাই সবাই গেছে ইউআইডি কন, ধাপ ধুপ করে ধাপ ধুপ সবাই ইউআইডি কন, ধাপ ধুপ সবাই ইউআইডি কন, ধাপ ধুপ ধাপ ধুপ বুঝো না তোমরা, ধাপ ধুপ সবাই বুঝো না, ধাপ ধুপ সবাই ইউআইডি দাও। ওরে বাবা রে, ধাপ ধুপ সবাই ইউআইডি, ধাপ ধুপ মারো, ঠিক আছে ধাপ ধুপ মারো। চলো 10 9, চলো দ্রুত মারবা, ঠিক আছে যা দেখতেছো। দেখি তো এখানে সর্বোচ্চ এখানে কমেন্ট দিচ্ছে কে, সর্বোচ্চ এখানে আমাদের যে সর্বোচ্চ যার কমেন্ট বেশি তাকে কিন্তু আমি এইখান থেকে ডায়মন্ড দেবো, ঠিক আছে। যে সর্বোচ্চ কমেন্ট বেশি করবা সেইখান থেকে ডায়মন্ড নিতে পারবা, যার কমেন্ট সেকশনে কমেন্ট থাকবে না সে কিন্তু ডায়মন্ড নিতে পারবা না। হ্যাঁ স্মো রাখবা, যার কমেন্ট সেকশনে কমেন্ট নাই তার কিন্তু ডায়মন্ডও নাই, যার কমেন্ট সেকশনে কমেন্ট আছে মিনিমাম কিন্তু আপনার এক একজনের 5টা করে, শোনে 5টা যদি ইউআইডি থাকে তো তবে নিতে পারবা, ঠিক আছে। এক একজনে কিন্তু 5টা করে ইউআইডি দিতে হবে, এক একজনে কিন্তু 5টা করে ইউআইডি কমেন্ট করতে হবে, ঠিক আছে। চলো দেখি কারা দিচ্ছে, চলো গেছে দ্রুত, চলো গেছে দ্রুত মারবা, ঠিক আছে দ্রুত মারবা, দ্রুত মারবা, দ্রুত মারবা, দ্রুত মারবা, দ্রুত মারবা, দ্রুত মারবা, ঠিক আছে দ্রুত মারবা সবাই দ্রুত মারবা, ঠিক আছে সবাই দ্রুত দ্রুত, সবাই দ্রুত দ্রুত মারবা। হ্যাঁ গাইস সবাই দ্রুত দ্রুত, সবাই গাইস সবাই দ্রুত মারবা, গাইস সবাই দ্রুত দ্রুত মারবা, ঠিক আছে গাইস সবাই দ্রুত দ্রুত সবাই তোমার ইউআইডি গ্রহণ করো। গাইস অনেকের ইউআইডি মানে গ্লিচ করছো, ঠিক আছে অনেকের ইউআইডি গ্লিচ করতেছো, তোমরাই করো, তোমাদের ইউআইডি তিমুজি, হ্যাঁ তোমাদের ইউআইডি তিমুজি, ঠিক আছে তোমাদের ইউআইডি তিমুজি দাও, তাহলে কিন্তু তোমাদের ইউআইডি গ্লিচ করবে, ঠিক আছে তোমাদের ইউআইডি শুধু ইমোজি দাও। হ্যাঁ তোমাদের ইউআইডিতে শুধু ইমোজি দাও, তাহলে কিন্তু ইউআইডি গ্লিচ করবে না, মনে রেখো। চলো শুধু ইউআইডিতে ইমোজি দাও, শুধু ইউআইডিতে ইমোজি দাও, ঠিক আছে? Let's see. ও রে ভাই রে ভাই, সবাই ইমোজি দাও, সবাই হচ্ছে ইউআইডিতে সবাই ইমোজি দাও। ইমোজি দিলে পরে তোমার ইউআইডি গ্লিচ করবে না, তাহলে তুমি ডায়মন্ড পাবা ইজিলি। আর ইমোজিতে ভাই কি জানি বলে ইউআইডিতে না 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 ভাই, চলো কাস্টম দিলে হচ্ছে না ভাই, কাস্টম দিই, কাস্টম দিব গাইস, কাস্টম দিলে বলো, কাস্টম দিব গাইস, কাস্টম দিব বলো তো গাইস, কাস্টম কি দিব বলো গাইস, কাস্টম দিব বলো। কাস্টম দিয়ে সবাই ইয়েস লিখে দেন, কাস্টমার সবাই ইয়েস লিখে দেন ভাই, শুধু টিসি কমে দেয় পোলা পায় না ভাই। কাস্টমারের সবাই ইয়েস লিখে দাও, কাস্টমার শুধু ইয়েস লিখে দাও, মানে পোলা পান শুধু ভাই টিসি লিখতেছে বাবা রে বাবা, মানে তারপরে না মানে কেউ ভাই কাস্টমার কোনো ই নাই, সার্ভেবল নাই, ঠিক আছে? কেমনে কি ভাই? চলো গাইস, তাহলে কি করবো, তাহলে কি দিব গাইস, কি দিব বলো, কি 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 দিব বলো, क्या দিতাম বলো, क्या দিতাম, क्या চাই বলো? মানে ওরা বলতেছে মানে কি জানি বলে ওই যে, তার মানে হচ্ছে কি ওই যে মানে ইউআইডি কন্টেন্ট বলছে, ইউআইডির কথাটা বলতেছে। চলো আচ্ছা গাইস, চলো সবাই ইউআইডি, চলো ইউআইডি দিচ্ছি, চলো তাহলে ইউআইডি মারো, তাহলে ইউআইডি কর মারো, চলো গাইস, ওরা তো সবাই ইউআইডি মারো, চলো চলো ওরা ধরো ইউআইডি মারো, চলো গাইস দেখি কে কয়টা কন করে, চলো কে কয়টা কন করে দেখি, হ্যাঁ কে কয়টা কন করছে দেখি, হ্যাঁ চলো ওকে শোনো, সর্বোচ্চ শোনো গাইস, সর্বোচ্চ যে বেশি করবো, হ্যাঁ আমি বলি আমি আপনাদেরকে 2 মিনিট সময় দেবো, হ্যাঁ 2 মিনিট সময় দিব, 2 মিনিটের ভিতরে সর্বোচ্চ যে বেশি কন করবে তাকে ডায়মন্ড। হ্যাঁ যে আমি বলি প্রতিটা স্টেপে শোনো, প্রতিটা স্টেপে শোনো গাইস, প্রতিটা স্টেপে হচ্ছে ই থাকবে, 2 মিনিট করে সময় দেবো প্রতিটা স্টেপে। তো প্রতি স্টেপে যে 2 মিনিট সময়ের ভিতরে যে সর্বোচ্চ বেশি কন করবে ওকে তাকে দেবো, ঠিক আছে? এখন তোমরা স্টার্ট now, সর্বোচ্চ তোমাদের ইউআইডি কন করো, সবাই তোমাদের ইউআইডি কন করো, সবাই গাইস তোমাদের ইউআইডি কন করো, সবাই তোমাদের ইউআইডি কন করো, চলো সবাই।